আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে এখান থেকে। এটা হচ্ছে ভাদাইল বাজার চার রাস্তার মোহনা, চার রাস্তার মোড়। এখান থেকেই সাধু মার্কেট বা সাধুর বাড়ি বললে সবাই এক নামে চিনে। এটি সাধু মার্কেট এলাকা বা সাধুর বাড়ি বললেও সবাই আপনাকে এখানে নিয়ে আসতে পারবে। ভাদাইল বাজার থেকে অল্প একটু দূরত্বে কিন্তু এই সাধুর বাজার। একেবারে এই পাশে একটি বড় রাস্তা, এটি ষোলো ফিটের রাস্তা। ষোলো ফিটের রাস্তা থেকে এই জায়গাটি, এই যে ডান পাশে যে বালু ফালানো আছে, এই পাশে পুরো খালি অংশটুকু সহ এটা বড় রাস্তা, তিন রাস্তার মোহনাতে পড়েছে। মানে জমিটির তিন পাশ দিয়ে কিন্তু আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে, এটি বড় আকারের জমি, তিন পাশ দিয়ে রাস্তা। এই রাস্তাটিও কিন্তু একেবারে চারপাশে ঘুরেছে রাস্তাটি, বড় রাস্তা, এটিও চোদ্দ ফিটের রাস্তা। পাশেই কিন্তু মসজিদ, ডান পাশে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদ্রাসা মসজিদ। বাম পাশে কিন্তু বাড়িটি, বাম পাশে যে ওয়াল করা এটি হচ্ছে বাড়ি। রাস্তাটি একেবারে বাড়িটির তিন পাশে চারপাশ হয়ে বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তাটি ঢালাই রাস্তা, একেবারে পিচ ঢালাই রাস্তা। বাম পাশের বাড়িটুকু একটি বড় একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এবং এই রাস্তাটা কিন্তু সোজা ইপিজেডের দিকে চলে গেছে, সোজা বের হয়েছে এটি, ইপিজেড রপ্তানি হয়ে ভাদাইল বাজারের দিকে চলে গেছে এই রাস্তাটি। এই রাস্তা ধরেই এই পাশের রাস্তাটি বাড়ি পর্যন্ত সামনে গিয়েছে, বাড়ি পর্যন্তই কিন্তু এই রাস্তাটি গিয়ে শেষ হয়েছে। এবং পুরো রাস্তাটি কিন্তু পিচ ঢালাই, পাকা রাস্তা, ঢালাই রাস্তা একেবারে। এটি মসজিদ। এবং এই যে পাকা রাস্তা ধরে হাতের ডান পাশের যে অংশটুকু সেমি পাকা বাড়িটি, এটি বাড়ি, এটা হচ্ছে বাড়িটির অংশ। এই পাশে কিছু রুম করা, বাড়িটির তিনটি অংশেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে রুম করা হয়েছে। আগের দিনের বাড়ি, অনেক আগের বাড়ি, এগুলো পুরাতন বাড়ি বলতে পারেন। এবং এই পাশে আরও কিছু রুম করা। আপনারা যারা মোটামুটি বড় রাস্তার সাথে একটু বৈধ গ্যাস সহকারে একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, যারা একটু কলোনি বাড়ি খোঁজ করছিলেন, যারা ভবিষ্যতে একটু বড় বহুতল ভবন নির্মাণ করার চিন্তা করে যারা বাড়ি খোঁজ করছিলেন বা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি বেছে নিতে পারেন। অবশ্যই ভালো লাগবে আশা করছি। দেখতেই পাচ্ছেন জমিটি একেবারে তিন রাস্তার মোহনাতে এবং তিন পাশ দিয়ে রাস্তাটি চলমান সহ বাড়িটি। আমি বাড়িটির পিছনের অংশে আছি বর্তমানে, পিছনের যে সীমানাটুকু সেটুকু দেখাবো আপনাদেরকে।
এখান থেকে এই যে সীমানাটি, এখানে রাস্তার পাশে যে সীমানাটি দেখতে পাচ্ছেন, এখানে যে এখানে তাল গাছ আছে, এবার এই যে গাছটির পরে একটা তাল গাছ রয়েছে, এই তাল গাছটি দেখতে পাচ্ছেন, এই তাল গাছ পর্যন্ত সীমানা হবে। এবং ওপাশ দিয়ে তার পাশে কিন্তু গাছের সীমানা ধারে আবদ্ধ করা হয়েছে, দেখতে পাবেন আপনারা পুরো অংশটুকুই। আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটি যে দেখতে পাচ্ছেন সে বাড়ির চারপাশে বিভিন্ন অংশগুলো দেখানোর চেষ্টা করেছি, প্রথমে রাস্তা থেকে শুরু করে। এবং এই বাড়িটার এই পাশে কিন্তু খালি অংশটুকু, এই পাশে কিন্তু এই জায়গাটা কিন্তু বর্তমানে খালি রয়েছে, এইটুকু সহই কিন্তু পুরো বাড়িটি, মানে পিছনের অংশে জায়গাটুকু বর্তমানে সেমি পাকা বাড়ি করা, সামনের এই অংশে কিন্তু খালি অংশ আছে, এখন খালি রয়েছে। এখানে আপনারা আপনাদের মতো করে পছন্দ মতো আলাদাভাবে রুম করতে পারবেন, রুম করলে ভাড়া দিতে পারবেন। এই অংশটুকু সহই কিন্তু এই যে খালি জমিটি দেখতে পাচ্ছেন, এখানে এই অংশটুকু সহ আজকের এই জমিটির অবস্থান। ঠিক এইখানে যে বড় রাস্তা, এই যে বড় রাস্তাটি চলে এসেছে, এটি আবার বড় পাকা রাস্তাতে ঢুকেছে, যেটা বিশ ফিটের রাস্তার সাথে যোগ হয়েছে এই রাস্তাটি। এই যে তাল গাছটি দেখতে পাচ্ছেন, এই তাল গাছ থেকে শুরু করে সোজা এই পাশে যে বড় আরেকটি গাছ রয়েছে তাল গাছ, সে পর্যন্ত। এবং এখানে একটি সীমানা প্রাচীর দেওয়া আছে, দেখতে পারবেন আপনারা, এই যেখানে যেটি ওয়ালের মতো করা আছে, এই পর্যন্ত একটি সীমানা যাবে। এটি বড় রাস্তাটি, মানে এই সামনে দিয়েও আপনি রাস্তা পাবেন, পাশে দিয়েও রাস্তা পাবেন, পিছন দিয়েও রাস্তা পাবেন, আপনি তিন পাশ দিয়ে আপনি বড় রাস্তা পাবেন এটির। এটি গ্যাসের রাইজার, এই যেখান থেকে সীমানাবদ্ধ করা জমিটি। এবং এখানে হচ্ছে পানির মোটর এবং পানির যে টাঙ্কিগুলো দেওয়া হয়েছে, উপরে দেওয়া হয়েছে, সেগুলো এখানে। এই অংশটুকু পুরোটাই কিন্তু বর্তমানে খালি, আপনারা আপনাদের মতো করে রুম করবেন এখানে। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এই বাড়িটির এপাশে খালি অংশটুকু, জমির অংশটুকু দেখানো হয়েছে আপনাদের। সেই সাথে আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করব। এখান দিয়ে কিন্তু এই যে এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ বরাবরই সোজা, এখানে যে এখানে যে মাঝখানে যে এলাকাটি পড়েছে, এটার ডান পাশের যে অংশটুকু, এটি কিন্তু পুরো বাড়িটি সহ জমিটি। এ পাশে আবার আরেকজনের অংশ, এগুলো এগুলো আসলে আহ ওয়ারিশন সম্পত্তি। আমরা যে সাধু মার্কেট বলি বা সাধুর বাড়ি বলি বা সাধুর বাজার, এটা হলো সাধুর স্ত্রী, যিনি সাধু সাহেব, যিনি নাম ছিল, এক নামে পরিচিত ছিল সাধু নামে, উনি কিন্তু মারা গিয়েছেন কিছুদিন আগে। ওনার স্ত্রীর অংশ এইটুকু, এখানে তেরো শতাংশ চোদ্দ শতাংশ জমি এখানে। এই যে তাল গাছটি দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত সীমানাটি। এখান থেকে কিন্তু রাস্তাটি এর আগে আমি দেখিয়েছি, ভিতর দিয়ে যে রাস্তাটি দেখানো হয়েছিল আপনাদেরকে, এই গাছের কথা বলেছিলাম, এই গাছ পর্যন্ত। সামনে কিন্তু বড় রাস্তা। এই হচ্ছে মোটামুটি এই মাথা থেকে সেই বড় রাস্তা খালি জমি পর্যন্ত কিন্তু বাড়িটির অবস্থান হবে।
আপনার বাড়ির বিভিন্ন ভিতরে বিভিন্ন অংশ দেখতে থাকুন, আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল সাধু মার্কেট। ভাদাইল সাধু মার্কেট এলাকায় আজকের এই সেমি পাকা বাড়িটি, জমিসহ বাড়িটি। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ, এখানে কমও হতে পারে, বেশি হবে না। চোদ্দ শতাংশ কম হলে মাপে যেটুকু আসবে বা অংশে যেটুকু পাবেন আপনারা সেটুকুই পাবেন, তবে চোদ্দ শতাংশ বেশি হবে না, অবশ্যই তার কম হবে। প্রথম অবস্থায় এটিকে তেরো শতাংশ কথা বলা হয়েছিল, কিন্তু এটি তেরো অথবা চোদ্দ, এইটুকু আপনারা বিবেচনায় রাখবেন। তবে চোদ্দ শতাংশই আমাদেরকে বলা হয়েছে জমির পরিমাণ। জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ। বাড়িটিতে রুম আছে, আমরা যদি রুমের হিসাব করি বর্তমানে চার আট বারো, মোট ষোলোটি রুম রয়েছে, ছোটো বড় মিলিয়ে বর্তমানে ষোলোটি রুম আছে। এর ভিতরে কিছু কিছু রুম ভাড়া আছে, কিছু কিছু রুম বর্তমানে খালি অবস্থায় আছে। বেশিরভাগই ভাড়া, প্রায় বারো পার্সেন্টই, মানে ষোলোটি রুমের ভিতরে বারোটি রুমই কিন্তু ভাড়া আছে, শুধুমাত্র তিনটি চারটি রুম মনে খালি আছে টোটালি, যে পাশে অব্যবহৃত অবস্থায় আছে সেখানে। এবং ষোলোটি রুম বাড়িটিতে। বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, যেহেতু বৈধ গ্যাসের রাইজার সহ বাড়িটি, রাইজারটি কিন্তু বর্তমানে মালিকের একক নাম আছে, শুধু এখানে অংশ হিসেবে দুই জোড়া বৈধ রাইজার পাবেন আপনারা, দুইটি জোড়া গ্যাসের চুলা পাবেন। রাস্তা যদি বলি, বাড়িটির সামনে দিয়ে হচ্ছে ষোলো ফিটের রাস্তা, পাশ দিয়েও যেটি সেটি চোদ্দ ফিটের রাস্তা, তিন পাশেই কিন্তু রাস্তা বিদ্যমান রয়েছে। বাড়ি থেকে আমরা যদি ভাড়ার কথা বলি তাহলে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মতো বর্তমানে রানিং ভাড়া আসতেছে। বাড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। বাড়ি থেকে বিভিন্ন এলাকার দূরত্ব যদি বলি, ঢাকা ইপিজেড, সাভার, নবীনগর, এগুলো মোটামুটি তিন থেকে চার কিলোমিটার দূরত্বের ভিতরে কিন্তু বাড়িগুলো বাড়িগুলো চার পর্সার জমি এগুলো সবই। এলাকাটির পাশে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয়, Bangladesh public administration training centre, Savar জাতীয় স্মৃতিসৌধ, সাভার সেনানিবাস, সাভার ডিওএইচএস, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, বিকেএসপি, ফ্যান্টাসি কিংডম, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, ঢাকা ইপিজেডের দুটি বৃহৎ শিল্প অঞ্চল সহ অসংখ্য ছোট বড় শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি, যা আপনাদেরকে সহজে এই এলাকাতে প্রচুর ভাড়ার চাহিদা থাকে, সহজে ভালো ভাড়া পাওয়া যায়। আপনি ঢাকা থেকে যদি আসেন তাহলে গাবতলী, সাভার, নবীনগর হয়েও আসতে পারবেন। আবার ঢাকা এয়ারপোর্ট হয়ে যদি আপনি আসেন তাহলে আবদুল্লাপুর, আশুলিয়া, জামগড়া, ফ্যান্টাসি কিংডম হয়েও কিন্তু এই এলাকাটিতে আসতে পারবেন সহজেই। আপনারা যারা মোটামুটি একটা বড় আকারের জমি খোঁজ করছিলেন, এই সাভার, আশুলিয়া, ভাদাইল এলাকায় যারা একটা বড় আকারের জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর চোদ্দ শতকের জমিটি পছন্দ করতে পারেন। আশা করছি সুন্দর এই জমিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আর জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে টোটাল যে মানে শতাংশ হিসাবে এর দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে চোদ্দ লক্ষ টাকা করে প্রতি শতাংশ জমির দাম চাওয়া হয়েছে চোদ্দ লক্ষ টাকা করে প্রতি শতাংশ। যেহেতু সুন্দর একটি জমি, গ্যাস সহ বড় রাস্তার সাথে যেহেতু জমিটি, এবং আপনার যে কোনো স্থাপনা হিসেবে এখানে করতে পারবেন, তো সেই হিসেবে জমিটির দাম চাওয়া হয়েছে আপাতত চোদ্দ লাখ টাকা প্রতি শতাংশ হিসাবে। তবে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আজকে সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।